চোখের তারা তুই।
অনেকক্ষণ ধরে বড় মাকে অনেক বাজে কথা বলে যাচ্ছে তুমি, আর একটা কথা বলবে না। আর একটা কথা বলে দেখো তুমি, আমি নিজে ফোন করবো পুলিশে।
What nonsense! এই মেয়েটা তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের সব কথা শুনছিল, আবার এখন কমেন্ট করছে। ও আয়ুষকে পুলিশের ভয় দেখাচ্ছে কেন? ইমাজিন আঙ্কেল, কেন তোমরা এই মেয়েটাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিচ্ছ না এখনো? হ্যাঁ, ওয়াই? এই বেরো, বেরো এখান থেকে, গেট লস্ট। তোমার এত বড় সাহস, তুমি এতক্ষণ আমাদের কথার মধ্যে থাকছো, তাতেও তোমার স্বাদ মেটেনি, তারপর আবার
তুমি বারবার একই ভুল কেন করছো মধুশ্রী?
কি কি বললেন?
তুমি বারবার আমাদের আমাদের বলছো কেন? তুমিও তো অনধিকার চর্চা করছো। ওর সঙ্গে তফাৎ হচ্ছে তুমি জেনে বুঝে অনধিকার চর্চা করছো, ও বেচারা না বুঝে অনধিকার চর্চা করছে। তুতুল, এবার তুমি সত্যি বাড়ি যাও।
না জেঠু, কিছুতেই না। তখন থেকে অনেক কথা শুনে যাচ্ছি, বড় মাকে বলা হচ্ছে, অনেক অপমান সহ্য করে যাচ্ছে। আমি তো দাঁড়িয়ে এইসব শুনে দেখে বাড়ি চলে যেতে পারি না গো। এমনি এমনি কি মা বলে ডাকি, এমনি এমনি বড় মা বলি?
খবরদার, এক্ষুনি এখান থেকে চলে যাও বলছি, যাও, চলে যাও।
চলে যাব কেন? আমি তো না হয় ছোট্ট একটা মেয়ে, দুনিয়ার কিচ্ছু দেখিনি, এইটুকু দেখে যাই। বিশ্ব জয় করা, দুনিয়া জয় করা একজন হিরো, সে নিজের মায়ের সাথে কিভাবে কথা বলে, কিভাবে অপমান করে, একটু দেখে যাই। তখন থেকে তো দেখে দেখে আমার চোখ ভরে গেছে, দুই কানে মধু ঝরছে, এত কথা শুনে গেছি। আর একটু দেখি দাঁড়িয়ে যায়। ছি ছি, কি করে বলতে পারো গো নিজের মা কি এরকম ধরনের কথা? এত অপমান কি করে করতে পারো?
কি মানুষটা কত কষ্ট করে তোমাদেরকে মানুষ করেছে, তাদেরকে এত কথা বললে একবারও ভাবলে না। বড় মার নিজের কতটা কষ্ট হয়েছে এরকম একটা কাজ করতে, সবাই মিলে তো দোষ দিয়ে যাচ্ছে একটা মানুষকে। ভেবেছো বড় মার কতটা কষ্ট হয়েছে একবারও ভাববে না তো? তুমি তো চেঁচিয়ে খালাস, স্বাধীন মানুষ তুমি। আজ বলবে আমি মুম্বাই চলে যাবো, ওখানে গিয়ে কাজ করবো, আর বড় মার কি হবে কখনো ভেবেছো? কোথায় যাবে একবার কখনো ভেবেছো? তা তো ভাববে না। তা কেন ভাববে? বলবে হয়তো সাথে করে মুম্বাই নিয়ে যাবো, তারপর তারপর কি ওই তোমার বউ বিয়ে করে নিয়ে আসবে। এখন থেকে এত কথা শোনাচ্ছে, তখন কত কিছু বলবে, কিভাবে দোষবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। কি করবে তখন তুমি? কাজকর্ম ছেড়ে দিয়ে বাড়ি বসে নজরদারি করবে, তদারকি করবে। কি করে কি করে কেউ এরকম একটা মানুষকে কাঁদাতে পারে? কত কষ্ট করে যত্ন করে তোমাদের বড় করেছে, ভালোবেসেছে, কি করে পারো গো? ছি, লজ্জা করে না? হতে আমার মতো থাকতো না মা, তখন বুঝতে পারতে মায়ের মর্যাদাটা কোথায়। মা আছে তো, আমার মতো নাও তো। মা নেই, বাবা তো চোখে দেখতে পারে না, হলে বুঝতে কতটা কষ্ট, ভেতরে কতটা জ্বালা। কেঁদো না তুমি বড় মা, কেঁদো না।
অংশ, এই মেয়েটার বাড়াবাড়ি কিন্তু আর নেওয়া যাচ্ছে না।
আন্টি, তোমরা একটা ভুল করে ফেলেছো, এবার সমূলে উপড়ে ফেলতে হবে। ও তো একটা চারা গাছ মাত্র, মহিরুয়া হয়ে যে কয়েকটা শেকড় গজিয়ে ফেলেছে, তাকে সমূলে উপড়ে ফেলতে পারলেই।
খবরদার মধুশ্রী, খবরদার মধুশ্রী, নিজের সীমাটা বারবার অতিক্রম করে ফেলছো, ওটা করো না।
না মা, এই মেয়েটাও আয়ুষকে যা যা বলছে সেটাও তো মেনে নেওয়া যায় না। আমার তো মনে হচ্ছে ওকে এক্ষুনি পুলিশে হ্যান্ড ওভার করা উচিত।
তুতুল, তুমি কেন এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে কথা শুনছো, কথা বলছো? তোমাকে কখন থেকে বলছি তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যেতে পারছো না?
না, যেতে পারছি না, যাবো না। কি করবে সবাই মিলে? আমাকে মারবে, আমাকে ধরে থানায় দিয়ে দেবে, দিক পুলিশের কাছে যাবো, সেখানে গিয়েও মার খাবো। কিন্তু এইভাবে বড় মার অপমান দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করে মুখ বুজে চলে যেতে পারবো না। মা বলে রেখেছি, চোখের জল এইভাবে আমি দেখতে পারবো না। আমি মার খেলে খাবো, আমার মার খাওয়া বড় মার চোখের জলের কাছে কিছুই নয়। বড় মার চোখের জল অনেক দামি। তুমি কি বুঝবে সেটা? কে হও তুমি এত কথা বলার বড় মাকে? মা বলে যা ইচ্ছে বলবে। কাঁদছো কেন তুমি বড় মা? কার জন্যে কাঁদছো? কার জন্য চোখের জল ফেলছো? ওর জন্যে? তোমার চোখের জলের দাম নেই কিছু ওর কাছে। তুমি কেঁদো না বড় মা, প্লিজ কেঁদো না।
আয়ুষ, আয়ুষ দাঁড়াও, আয়ুষ, আয়ুষ কোথায় যাচ্ছ?
মধু, মধু দাঁড়িয়ে থেকো না, যাও। ছেলেটা মাথা গরম করে কিছু করে না বসে, যাও।
এই মেয়ে, তোমার কি ব্যবস্থা করতে হয় আমি দেখছি, আর কোনোদিন যাতে তুমি কথা বলতে না পারো সেই ব্যবস্থা করবে এবার। আয়ুষ,
শেখর, শেখর,
আপনি কোনো কিছু চিন্তা করবেন না মা, আমি সারাদিন আয়ুষের ওপর নজর রাখবো।
কোহলি, I am afraid, মানে বাইরের একটা মেয়ে যদি এইভাবে, যে কিনা কিছুদিন আগে এই বাড়িতে মেড হয়ে এসেছিল, সে যদি।
অংশু, তুমি তুমি একটু ঘরে এসো তো, তোমার সঙ্গে আমার কিছু দরকারি ডিসকাশন আছে।
তুতুল,
মাম্মা বলছি, I am very sorry. আমি তোমাদের সবার সামনে এত চেঁচালাম, এত চেঁচিয়ে চেঁচিয়ে কথা বললাম, রাগ করে ফেলেছিলাম। I am very sorry.
তোমাকে সামান্য জাগতিক উপহার দিয়ে আজকের দিনটার অমর্যাদা করব না, কিন্তু আজকের দিনের মূল্য তুমি ঠিকই পাবে। দেখো, যেভাবে জয়ার অসম্মানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছ তুমি, তা চিরকাল মনে থাকবে আমার।
কি গো বড় মা, তুমি এখনো কেঁদে যাচ্ছ? আমার কান্না পায় না বুঝি তোমার কান্না দেখলে?
কেন তুতুল, আমার হয়ে এতগুলো কথা বললে, সবার চোখের বিষ হলে তুমি মা।
বড় মা, আমি তোমার মা বলে রেখেছি মা, কি করে আমি তোমার এত অপমান সহ্য করতাম মুখ বুজে তুমি আমায় বলো? তুমি না হয় আমায় দাম দিলে না মেয়ে বলে, কিন্তু আমি তো তোমার মেয়ে হতেই পারি। তুমি বুঝবে না বড় মা, আমার মা নেই তো, তাই সব মায়ের মধ্যে না আমি আমার নিজের মাকে দেখতে পাই। মা নেই বলেই বোধ হয় কেউ নিজের মাকে দুঃখ দিলে, কষ্ট দিলে আমার খুব রাগ হয়, আমি সহ্য করতে পারি না, আমি কিছুতেই চুপ থাকতে পারি না।
কে বললো তোর মা নেই? এই যে বললি জন্ম না দিলে মেয়ে হওয়া যায় না, বললে না? আমি বলছি তোকে, জন্ম না দিলে মা হওয়া যায় না, যায় না। ওর মা রে।
আমার কথা শুনে কেন খাবে? তোমার ছেলেই তো তোমার সব। যতই বলো যে আমায় ভালোবাসো, আমি তোমার মেয়ের মতো, আমি যতই কেয়ার করি, তোমাকে যতই ভালোবাসি, তার তো কোনো ইম্পর্টেন্স নেই। তোমার ছেলেই তোমার সব, যত মুখ করুক, যত কথা শোনাক, তবু তুমি ওর কথাই শুনবে। আমাকে ওইসব বলার জন্যে যে আমি মেয়ের মতো, আমাকে ভালোবাসো, আসলে সব কিছু সত্যি না, সব কথার কথা।
মা।
চোখের তারা তুই।
চলো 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 পাল্টাই।